সুপ্রিয় দর্শক, আবারও ধামাকা অফার নিয়ে হাজির হলাম পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে আপনারা মাত্র চোদ্দ হাজার টাকায় সানকোনোর পাখির জোড়া সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের সেটআপে রয়েছে রিংনেক টিয়া পাখি, যেটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। তাই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। এছাড়াও আমাদের সেটআপে অনেক ধরনের পাখি রয়েছে, যেমন ককাটেল, লাভবার্ড, কোনোর আইটেম। প্রতিটা পাখিতে থাকবে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। তাই সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করব চমৎকার বেশ কিছু সানকোনর পাখির বাচ্চা দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে টোটাল তিন পিস বাচ্চা রয়েছে। এখানে যে তিনটা বাচ্চা রয়েছে, তিনটা বাচ্চারই বর্তমান বয়স হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে হবে। প্রতিটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অ্যাক্টিভ রয়েছে। এবং এই যেই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাখি সানকোনর পাখি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি যে আমরা মাত্র চোদ্দ হাজার টাকায় সানকোনর পাখির জোড়া দিব। তো এখানে যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চার জোড়াগুলো যদি আপনারা নিতে চান, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা করে, সিঙ্গেল পিস সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া লরি পাখি, ফুললি টেম, যার মধ্যে একটা পাখি দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের কাঁধের উপর বসে আছে। ও কিন্তু জোড়া আছে, ওর জোড়াটাও ফুললি টেম, ওর সাথে যেটা আছে ওটাও টেম, তবে ওটা হচ্ছে খাঁচার মধ্যে রাখা আছে। যাই হোক, এখানে যে লরি পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটার বর্তমান বয়স হচ্ছে আট থেকে নয় মাস, সম্পূর্ণ টেম এবং সম্পূর্ণ নিজে খেতে পারে, ঘরে ছেড়ে পালন করতে পারবেন এবং বেশ কিছু আওয়াজ করে, শীষ দেয়, মিঠু বলে। এই পাখি নিয়ে কিন্তু অনেক বেশি কথা শিখাতে পারবেন। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে রিংনেক টিয়া পাখির চমৎকার একটা জোড়া কালেকশন, মাশাআল্লাহ। এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে আসলে সাইজটা বড় হলেও এগুলো কিন্তু বাচ্চা পাখি। ওদের বর্তমান বয়স হচ্ছে চার মাসের মতো হবে। সম্পূর্ণ নিজে খেতে পারে, উড়তে পারে। এই পাখিগুলো নিয়ে আপনারা টেম করাতে পারবেন, প্লাস কথা বলা শেখাইতে পারবেন। যারা কথা বলা শেখানোর জন্য এবং টেম করানোর জন্য পাখি খুঁজতেছেন তারা চাইলে নিতে পারেন। কিভাবে টেম করবেন, কিভাবে কথা শেখাবেন, অনেকেই প্রশ্ন করেন যে ভাই বড় পাখি শিখবে কিনা, ইনশাল্লাহ আমি শিখিয়ে দিব। দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা পার পিস। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কালেকশন। এটা হচ্ছে সবুজ ঘুঘু পাখি বলা হয়। মাশাআল্লাহ, খুবই অসাধারণ। এই পাখিগুলো এক একটা অ্যাঙ্গেলে এক এক রকম দেখতে হয়। এখন দেখেন কিছুটা কালো টাইপের দেখা যাচ্ছে, যদি ওরা ঘুরে একটু ঘুরে বসে তাহলে দেখবেন ডানার কালারটা এই যে গ্রিন টাইপের দেখা যাচ্ছে, আবার ভায়োলেট কালার দেখা যায়, আবার খয়েরি কালার দেখা যায়। পাঁচ ছয়টা কালারে কিন্তু ওদের যে বডি কালারটা আছে এটা চেঞ্জ হয়। যাই হোক, এগুলো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। এই পাখিগুলো আসলে বেশিরভাগ জঙ্গলি টাইপ হয়ে থাকে, তবে আমার এখানে যেগুলো আছে এগুলো টেম এবং পাখিগুলো ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন হাত দেওয়া হচ্ছে, পাখি কিন্তু লাফিয়ে উড়ে চলে যাচ্ছে না। যাই হোক, এই পাখিগুলো যারা নিতে চাচ্ছেন দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র সাত হাজার টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া। আর একটা জোড়াই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের সেটআপে, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং লোটিনো ককাটেল পাখি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটা হট কেক, because এই পাখিগুলোর রেট কিন্তু অনেকটাই কম মার্কেট প্রাইস থেকে। নর্মালি এই পাখিগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া বিক্রি হলেও আমরা আপনাদের কাছে দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখির কালেকশন। এই মুহূর্তে যে ককাটেল পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভি পাইট ককাটেল পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখেন দুইটা পাখিরই কিন্তু বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। হাতের ডান সাইডে এটা মেল এবং বাঁ সাইডে এটা হচ্ছে ফিমেল। পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, অ্যাক্টিভ এবং বিগ সাইজ, সম্পূর্ণ রানিং পাখি। যাদের পছন্দ হবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। জোড়াটার বর্তমান প্রাইস চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া double red factor pineapple conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে এই জোড়াটির বর্তমান প্রাইস রাখা হয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো রকম কোনো অপশন নাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনলি সাড়ে ছয় হাজার টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু রানিং এবং পাশাপাশি ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিলেবাসে রয়েছে চমৎকার এক পিস সম্পূর্ণ টেম চন্দনা টিয়া পাখি। এখানে যে চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত মেল হবে, ওর গলায় কিন্তু হালকা দাগ চলে আসছে। আর পাখিটা বিগ সাইজ, বর্তমান বয়স হচ্ছে সাত মাস, সম্পূর্ণ নিজে খেতে পারে এবং সম্পূর্ণ টেম, কোনো ধরনের কামড় দেয় না। যারা বাচ্চা কাচ্চার জন্য নিতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু বিগ সাইজের পাখি, তারা চাইলে কিন্তু চমৎকার এই পাখিটা দেখতে পারেন। কারণ নর্মালি একটা হাই মিউটেশন পাখি সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে যেখানে নিতে হয়, সেখানে এখানে চমৎকার যে চন্দনা টিয়া পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটি পেয়ে যাবেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র বারো হাজার টাকায়। সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্রাউন থ্রোটেড কনুর পাখি। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং আনকমন একটা জোড়া। এই মিউটেশনটা কিন্তু অত বেশি পাওয়া যায় না, যদিও ব্লু থ্রোটেডটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে আমার কাছে ব্লু থ্রোটেডটা একটু দেখতে বেশি ভালো লাগে আর কি। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে চান, অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া সানচিক কনুর পাখি, সম্পূর্ণ রানিং এবং ডিএনএ করা, double red factor hyper mutation আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব কিছুর দিক দিয়ে কিন্তু এক কথায় অসাধারণ এই জোড়াটা, এবং জোড়াটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। যাদের ভালো লাগবে চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, অরিজিনাল কাস্টমার, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন খুবই সহজে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের কালার, কোয়ালিটি এবং সাইজ। জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো দেখতে খুবই চমৎকার হয়, ডানার নিচ দিয়ে লাল থাকে এবং গলার দিক দিয়ে দেখেন কালো এবং সাদা একটা ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে, যার কারণে কিন্তু পাখিগুলো দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। যাই হোক, এই পাখিটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা জোড়া। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া ব্লু কনুর পাখি, ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কনুর পাখি বলা হয় এগুলোকে। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি, সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর। দুইটা পাখির কিন্তু বডি ফিটনেস এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। জোড়া দুইটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ক্রিমসন রেড বেলিট কনুর পাখি। মাশাআল্লাহ, দুইটা পাখির কিন্তু কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। ফিমেলটার প্রচুর পরিমাণে মোল্টিং ছিল বুকের দিক দিয়ে, মাশাআল্লাহ পশম কিন্তু অনেকটা গজায় গেছে, দেখেন হালকা একটু আর গ্যাপ আছে। এটা হচ্ছে যখন ব্রিডে যায় তখন কিছু পাখি আছে যাদের বুকের পশম ঝরে, এটা কোনো সমস্যা না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন।
এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি, সম্পূর্ণ রানিং। আর এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রেড ফ্যাক্টরের একটা জোড়া। বুকের কালারটা যদি খেয়াল করেন দেখবেন যে ডিপ রেড কালার রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। যদি আপনার কাছে ভালো লেগে থাকে, জোড়াটা ডিএনএ করা আছে, রানিং পেয়ার যেহেতু ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এই জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। সো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন, বিগ সাইজ, মাশাআল্লাহ। এরকম কোয়ালিটির সানকোনুর পাখি লাস্ট কবে বিক্রি করছি আমি নিজেই ভুলে গেছি, এত সুন্দর কোয়ালিটি। আপনারা আমার লাস্ট ভিডিওগুলো দেখলে ওখানে যে সানকোনুর পাখিগুলো ছিল ওইগুলো যে খারাপ সেটা বলতেছি না, কিন্তু ওই পাখিগুলোর যে সাইজ যে কোয়ালিটিতে ছিল তা থেকে কিন্তু অনেক বেটার এই জোড়াটা। এটা হচ্ছে রেড ডমিনেটের মধ্যে একটা জোড়া, এদের বাচ্চা কিন্তু ছোটোবেলা থেকেই কালার হবে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন দাম চাচ্ছি অনলি উনত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনি যদি চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম। আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে মাত্র মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অসংখ্য পরিমাণে ডেলিভারি আপডেট ভিডিও আছে, ডেলিভারি রিভিউ ভিডিও আছে। আপনারা যারা পাখিগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওই ভিডিওগুলো আপনাদেরকে সেন্ড করব, দেখে ইনশাল্লাহ আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখি নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।